তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এখন এই একটা কাজ চলছে, তো দেখতে পাচ্ছ। তো এখন রেকর্ডিং চলছে। এটা হঠাৎ করে কেনা হয়েছিল। তো মেশিনটা দেখতে পাচ্ছ একদম চকচকা মেশিন। আর এইগুলো রনিদার গান, নতুন বের করেছে অ্যালবামটা। আর একটা মেশিন এখনও আনা হয়নি। তো এই মুহূর্তে অডিও ক্যাসেট রেকর্ডিং চলছে। এটা এই টিডিকে ক্যাসেট হচ্ছে, টিডিকে ক্যাসেট হচ্ছে এখন। আর একটা মেশিন আসবে। আর যারা রেকর্ডিং করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে, এই নাম্বারটায় যোগাযোগ করে নিতে পারো। তো আর এই স্টেবিলাইজারের কাজগুলো চলছিল, সব ঘরে সব অগুছানো হয়েই রয়েছে। তো এদিকে সব কাজকর্ম চলছিল। তো এই পাঁচ কেবিটা রেডি করা হলো, পাঁচ কেবি স্টেবিলাইজারটা রেডি কমপ্লিট মারা হলো। এখনও তিন কেবিটা বাকি আছে, ওদিকে কাজ চলছে। এখন এবার দিন রাত জেগে কাজ করতে হচ্ছে, এখন একটু চাপ হয়ে দাঁড়িয়েছে প্রচুর। এটার পেছনের লুকটা এরকম আছে, দেখে নাও, ঠিক আছে। আর ভেতরটা খুলে এই মুহূর্তে আর দেখাচ্ছি না, ওটা পরেই দেখাবো। এখন আর এসব দেখানো একটু টাফ, চাপ হয়ে দাঁড়াচ্ছে। তো যাই হোক, আমি একটা রিভিউটা দিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। তো এই স্টেবিলাইজারের গেট আপটা এরকম করা হয়েছে। আর এখান থেকে এরকমভাবে মানে পুরোটা উঠবে না, মানে ওইটুখানি উঠবে। ঢাকনা সিস্টেম, ফোল্ডিং সিস্টেম করা হয়েছে আর কি, ঠিক আছে। এরকম ফোল্ডিং ফোল্ডিং কেস আছে এরকম। তো এতে মজবুতিটাও বেশ ভালো থাকবে। জয়েন করে মারা রয়েছে, এটা আপাতত থাকে এখানে। আর যারা এই ধরনের স্টেবিলাইজার তৈরি করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। আশা করি যারা ভিডিও দেখো সবই কম বেশি বলা আছে, দেখেছো। তো গেট আপটা এরকম দেওয়া হয়েছে। তো চলো এবার লাইন দিয়ে দেখাই স্টেবিলাইজারটায়, তো দেখতে থাকো।
তো এই হচ্ছে স্টেবিলাইজারের লুক, আর সব সুইচ সিস্টেম করা আছে। এটা তোমার আউটপুটের মিটারটা, এটা সাথে এটা ইনপুটের করা আছে সুইচে, আর এটা ফ্যানেরটা। তো এটা আমি এই ইনপুটেরটা দিচ্ছি, ঠিক আছে। তো ইনপুটের সুইচ দিলাম, ইনপুটে লাইন চলে এসে কত ভোল্টেজ আছে না আছে। এবার আউটপুটে কত দিচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর এটা ফ্যানেরটা, আশা করি ফ্যানের শব্দটা শুনতে পাচ্ছ। তো যাই হোক, স্টেবিলাইজার করা হয়েছে। এদিকে আপ রয়েছে, এখানটায় আপ, এখানটায় ডাউন, ডাউন ডাউনে এলো আপে, আর দু নম্বরে আপ, আর এদিকে অফ, এদিকে অফ। এটা একটা সুবিধা কি, এটা এখানটায় যদি আমার ডাউন রয়েছে, দেখা যাচ্ছে এখানটায় অফ রয়েছে, আর এখানটায় অফ রয়েছে, এখানটায় আবার আপ রয়েছে, তাহলে সেটাকে ঘুরিয়ে নিয়ে মেশিন সব লাইন বন্ধ হয়ে উঠবে, সেসব সিস্টেম নেই। টোটালি সুবিধা করে দেওয়া হয়েছে, আপ থেকে ডাউন, তারপর অফ, অফ, এদিকে অফ, এদিকে অফ, ঠিক আছে। অফ দুটোকে কোণে রাখা হয়েছে, আর এদিকে আপ ডাউনটাকে একে দুয়ে রাখা হয়েছে। তো যারা এই ধরনের স্টেবিলাইজার তৈরি করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। এই হচ্ছে পেছনের লুক, ষোলো অ্যাম্পিয়ার লাগানো আছে, সিক্স অ্যাম্পিয়ার লাগানো রয়েছে, তিনটে করে ষোলো অ্যাম্পিয়ার, চারটে করে সিক্স অ্যাম্পিয়ার। আর এই ফ্যানটা তো আছেই, দেখতেই পাচ্ছ, ঠিক আছে, একদম ইউনিকভাবে করা। তো যারা স্টেবিলাইজার তৈরি করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। এদিকে তিন কেবিটা এখন এটা ফিটিং মারবো, বোর্ড ফোর্ড সব রেডি হয়ে গেছে, এদিকে দুটোই একই কালারেরই হবে। তো যারা এই ধরনের স্টেবিলাইজার তৈরি করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে, একদম উন্নত মানের মাল পাবে, কোনো চাপ নেই। ও দুটো মনসা মাতা সাউন্ড সার্ভিস যে সেটটা হচ্ছে ওরই রেডি হচ্ছে সব। তো এই বেসের গানগুলো নতুন করেছে রনিদা, তো সেই অ্যালবামগুলো নেওয়া হয়েছে। তো কারো লাগলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেবে সমস্ত কিছু বিষয়ের জন্য। তো যারা এই ধরনের ক্যাসেট করতে চাও অবশ্যই এই নাম্বারটা কন্ট্যাক্ট করবে।
তো দেখতেই পাচ্ছ আর সিএফ বেসের মতো এক ঘায়ের বেস। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হবে।